ভাইয়ের এখানে তো স্যুপের বিক্রি অনেক অনেক ভালো চাহিদা দেখতে পাচ্ছি, এর কারণ কি?
আলহামদুলিল্লাহ, আপনার তো অনেক কারণ জিনিস ভালো,
কারণ স্যুপের দোকান তো আরো আছে আশেপাশে, তো আরো আছে, আপনার এখানে এত এত ফেমাস হওয়ার কারণ কি?
আসলে ভালো জিনিস তো এই জন্য আমার কাস্টমার এখানে আসে, খাবারটা ভালো পায়।
কত
সিম্পলের ভিতরে ভিতরে আপনার
কতদিন ধরে বিক্রি করতেছেন?
এটা উনিশে করছি, দুই হাজার উনিশ উনিশে শুরু করছি।
দুই হাজার উনিশে শুরু করছেন এই একই জায়গায় এখানেই?
হ্যাঁ হ্যাঁ,
তো কিভাবে কিভাবে মাথায় আসলো যে এই স্যুপের বিজনেসটা করি?
মূলত এটা ভাইগনার মাথায় মূলত আইসে আর কি, ভাইগনা করে আর কি। আমি হলাম মামা, ওনার মামা। এই যে হ্যাঁ,
আপনাদের আপনাদের কি আরো ব্রাঞ্চ আছে নাকি একটাই? আরো কয়টা ব্রাঞ্চ আছে?
আরো দুইটা ব্রাঞ্চ আছে, দুইটা।
আরো তিনটা, আরো দুইটা ব্রাঞ্চ আছে।
একটা আছে আপনার বংশাল শিক্ষাটুলি পার্কে এখানে, আর একটা আছে সুইটুলা স্কুলের সাথে।
আচ্ছা,
ওনার টাকাটা রাখছো ভাইয়ের? সব একটা কইরা
প্রতিদিন আনুমানিক কত বাটি স্যুপ সেল হয়?
হয় মোটামুটি আপনাদের দোয়ায় আড়াইশো তিনশো মতন।
আড়াইশো তিনশো। আমার তো ধারণা যে আপনার আরো বেশি সেল হয়।
না, দুই দোকানে মানে আনুমানিক আর কি, আরো বেশি যায় দুই দোকানে। আরো দোকানে আসে না, ওটিতেও যায়।
কয়টা থেকে কটা পর্যন্ত বসেন এখানে?
বিকাল সাড়ে পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত আমি। আর আরো যে দুইটা ব্রাঞ্চ আছে না, ওইটা আপনার বিকাল পাঁচটা থেকে আপনার এগারোটা পর্যন্ত।
জি। তো আপনার এই দোকানের আলা শাহ হওয়ার নামের পিছনে কারণটা কি?
আলা শহর তো হইলো দুই ভাইগনার নাম আর কি, বড় আলামিন আর শাওন।
দুই ভাইয়ের নাম কি? আলামিন আর শাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আলা শহর করাইছে।
ও, এখান থেকে যেমন নাম কেটে কেটে আলা শাহ করা হয়েছে নাকি? আচ্ছা, এই বুদ্ধিটা কার আপনার ভাগ্যদের?
এটা ভাইগনারই বুদ্ধি আমার। সব টাকার। হ্যাঁ, ওইন একটা ওইন সস সস না, এটা নিব না, বড় টেপ মারা।
আচ্ছা, আর আগে তো শুনতাম যে আপনার এখানে স্যুপ টেস্ট করারও একটা ব্যবস্থা আছে, এটা কি এখনো আছে?
হ্যাঁ, এখনো আছে। কয় টাকা? হ্যাঁ, এখনো আছে ফ্রিতে, গাড়িতে আমার লেখা আছে কেনার আগে।
তো মানুষকে যে ফ্রিতে স্যুপ টেস্ট করতে দেন, আপনার লস হয় না?
হুম, না লস এটা আপনার লসের এখানে নাই। একটা জিনিস মানুষ খায়, টেস্ট যদি ভালো লাগে খাইব। আর অনেক দেখলাম একটা জিনিস নিল,
বা মনে করেন যে দশ বারো জন বিশ জন টেস্ট করে চলে গেল, আপনার আপনার থেকে অর্ডার করলো না।
সমস্যা নাই। হ্যাঁ, আজ না খাক আরেকদিন এসে খাবে। যেমন টেস্ট করছি দিয়ে খাইতে এমন কোনো কথা নাই।
খুব ভালো উদ্যোগ এটা আপনাদের।
এটা রাখছি কি আপনি যে অনেক সময় যে অনেক টাকা স্যুপ খায়, দেখা যায় টাকাটা জলে যায়, যে নিলেও খাইতে পারলো না টাকাটা, যে কি খাওয়ায়। এই জন্য টেস্টের জন্য রাখছি যে ভালো হইলে অর্ডার করবেন, না হইলে সমস্যা নেই। আজ না করেন আরেকদিন এসে খাইবেন, যে এখন খাইতে কোনো কথা নেই। কয় টাকা?
একশো দশটা বিল হয়েছে পাঁচশো দশটা টাকা আমি কিছু নিছি, আর আর বাকি কত আছে?
একশো দশ টাকা লও,
বাকি টাকা লাগবে,
দশ টাকা লও, দশ টাকা পরে দিতে
ইনশাল্লাহ পরে দিয়ে দেবে। পরে খালি দিয়ে দিই। হ্যাঁ, দিয়ে দিই।
দাবি নাই, দাবি নাই।
স্যুপের সাথে স্যুপের সাথে খাওয়ার জন্য কি অন্থন আছে না?
হুম, তিনটা স্যান্ডউইচ। হ্যাঁ, আনছো?